যোগী, আরে মুখ পুড়ি যোগী, যোগী।
কে? ও কালিদা।
হ্যাঁ আমি আমি। এই তোর দিদি কোথায় রে?
ও তাই তো বলি, হঠাৎ কালিদা সন্ধ্যার সময় চাপা স্বরে যোগী যোগী বলি, ও মুখ পুরে যোগী বলে ডাকে কেন? সেগুড়ে বালি। দিদির সঙ্গে তো আজ দেখা হবে না।
কেন দেখা হবে না কেন?
দিদি ঠাকুমার সন্ধানীকে জায়গা করে দিয়ে তার পাশেই বসে আছে।
আরে বা থাকলেই বা, আমি কি তোর ঠাকুরমাকে ভয় পাই না?
হ্যাঁ
দেখ না, তার সামনেই আমি পরীর সঙ্গে দেখা করে আসছি।
হ্যাঁ, চোখে চোখে দেখা হবে বটে, কিন্তু
এই কিন্তু কি রে, কিন্তু কি?
মনের কথাটা বলতে পারবে কি?
তবে রে মুখ পুড়ি। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো ছেড়ে দেবো। আগে বল, তুই পরীকে ডেকে দিবি?
ডেকে দেবো, ডেকে দেবো, ছেড়ে দাও, চলো ছেড়ে দাও,
আরে দেবো বলছি তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তবে তবে যা পরীকে দিয়ে।
আমাকে ডেকে দিতে হবে না গো, আমাকে ডেকে দিতে হবে না। আরে বাড়িতে গিয়ে দেখো না, তুলসী মাসির কাছে গল্প শুনবার ছল করে দুলালকে ডেকে নিয়েই তোমাদের বাড়িতে হাজির হয়েছে।
তবে তুই যে বললি ঠাকুরমার পাশে বসে,
ও একটা ঘা মেরে দেখলো যে তোমার মুখের চেহারাটা কেমন হয়।
তবে রে মুখ পুরি, আর কি হচ্ছে?
হ্যাঁ
রাখ।
কালিদা,
আরে দুলাল, তুই কোথা থেকে আলি?
তোমাদের বাড়ি থেকে যাচ্ছিলাম কালিদা।
একা গেছিলি?
না, দিদিও গেছিল।
তা তোর দিদিকে না নিয়েই যে তুই তুই চলে এলি
দিদি আজ তোমাদের বাড়িতে তুলসী মাসির কাছে থাকবে।
কেন? কেন?
তুলসী মাসির জ্বর হয়েছে কিনা
হ্যাঁ, মার জ্বর হয়েছে। কখন থেকে?
সন্ধ্যার পর থেকে।
সেই দুপুর বেলা বাড়ি থেকে বেরিয়েছি, এ খবর তো আমি পাইনি। দুলাল, তুই বাড়ির ভিতরে চল, আমি আমি বাড়ি চললাম।
বাবা গো বাবা, দরজার সামনে কি অন্ধকার। ঠাকুমা, ও ঠাকুমা, বেশ দিদিকে আলো দেখাতে বলো, দরজার সামনে বন্ধ অন্ধকার।
দেখাচ্ছি, আয়।
আসছি।
ওরে ও পেনাল, পেনাল রে, ওরে ব্যস্ত
কি হয়েছে ঠাকুর?
এসেছিস?
বলি হ্যাঁ পেনাল পেনাল রে।
এই ঠাকুর, আমার নাম পেনাল নয়, আমার নাম নেপাল বাগদি।
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ও ওই আরে হুলো হলো আর কি। বলছিলাম কি, হ্যাঁ ঠিক পারবি তো?
আগে টাকা পেলে এই নেপাল বাগদি কি না করতে পারে সেটা তোমার মনে নেই ঠাকুর?
সাবধান, দেখিস তোরা না পড়িস।
আগে সাতখানিক ঘরে তো আগুন দিয়েছে এ বয়সে, কোন শালাও তো আমাকে ধরতে পারল না।
বাবা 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 খুব ভালো খুব ভালো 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 আরো ভালো খুব ভালো। হ্যাঁ এটা বলছি কি, এই নে এই নে এই নে এই নে পেনাল দশ টাকা, আর কাজ শেষ করে এলে আর দশ টাকা।
এই ঠাকুর, এসব ধার তোলার কারবারে নেপাল চন্দ্র থাকে না। নগদ মিটিয়ে দাও আর কাজ বাঁচিয়ে নাও।
এই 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 তোর
পেনাল নয়, নেপাল বাগদে।
তা কথাগুলো ঠিক করে বল, আমি ব্রাহ্মণ সন্তান, তুই এই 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 করছিস শালা, টাকা দেবো কাজ করবি। তুই এই করছিস কেন? এত বলছিলাম কি ফেরাল, তোর বাপ ঠাকুর দাদা তোরা চোদ্দ গোষ্ঠী কি এ কাজ করিস?
সেটা জেনে তোমার কাজ কি?
আরে আমি হলো আমি হলো চিজরা চিজরা আমার নাম ভুলে গেছি। আর না ঠিক আছে, আমি হলো নরহরি ঘোষাল, এক টাকায় দশ টাকা সুদ নি, সুদের ব্যবসা করি আমি, গোড়া সুদ সমুদ্র সব না জেনে শুনে আমি তোকে টাকা দেবো একবার কি ভেবেছিস নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, একেবারে দশ আর দশ কুড়ি টাকাই দিতে হবে।
হ্যাঁ, কুড়ি টাকাই দিতে হবে।
আচ্ছা বলছিলাম কি পনেরো টাকা দিই, পনেরো দেবো?
বেশ, আমি চলেই যাই।
না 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 বাবা দাঁড়া, রে বাবা রে বাবা, ইয়ে একেবারে সত্যি যে।
তাহলে টাকা দাও।
আচ্ছা বলছিলাম কি তুই ওরকম করছিস কেন? আমি তোরে
আমার অনেক কাজ, সময় নেই তোমার সাথে বগর বগর করার।
আরে দাঁড়া বাবা। আচ্ছা আপনারা বলুন এক দরে কি কেনা বেচা হয়? তুই এক কাজ কর, সাড়ে উনিশ টাকা নে, আট আনা পয়সা কম নে।
আবার সেই একই কথা।
আচ্ছা উনিশ টাকা বারো আনা। ওরে বাবা রে বাবা, কি বললাই বললাম, একেবারে দশ আর দশ কুড়ি কুড়ি কুড়ি, ওরে বাবা কুড়ি কুড়ি। দাঁড়া বাবা দাঁড়া, টাকা কোথায় রাখলাম? আরে ওদিকে টাকা ওদিকে।
এই শোন, আমার অনেকগুলো ব্যবসার কারবার, টাকা পয়সা কোথায় কি রাখতে হয়, কারণ তোদের মতো লোকের জন্য আমাদের টাকা পয়সা কোথায় রাখতে হয়। তুই এক ভাব আমার দিকে তাকাচ্ছিস কেন? এই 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 ওদিকে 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 ওদিকে।
আরে আমি তো ওই দিকে তাকাচ্ছি, তোমার দিকে কে তাকাচ্ছে?
হ্যাঁ
বুঝেছি টাকা নেই, আমি চলেই যাই,
দশ দশ কুড়ি দিতে হবে, দিতেই হবে টাকা, টাকা দিতেই হবে। হ্যাঁ আর বল, টাকা কি দিতেই হবে?
আমি চলেই যাই, টাকার দরকার নেই।
না না না, বলছিলাম কি, না দিচ্ছি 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 বাবা, দিচ্ছি। ও টাকা, ওরে বাবা, ওরে বাবা রে বাবা।
নর,
গোসাইজি,
নেপালকে সঙ্গে করে এসেছো নর।
আনবো না, আনবো না, আগুন লেগে আমার এত বড় সর্বনাশ হয়ে গেছে, আর আমি ওই পেশা দেবতার সর্বনাশ না করে ছাড়বো।
আমার যে কত বড় সর্বনাশ হয়েছে তা তুমি শুনেছ বোধহয়।
শুনলাম আপনার ছোট নাতিটা নাকি মারা গেছে।
শুধু তাই নয় নর, শুধু তাই নয়, আশ্চর্য ব্যাপার, প্রকাশ্য দিনের বেলায় আমার ঠাকুর ঘর থেকে আমার কুলদেবতা বাবা বৃন্দাবন চন্দ্রকে চুরি করে নিয়ে গেছে।
সে কি কেউ দেখেনি?
আহা, বাবা বৃন্দাবন চন্দ্র তোমাকে বাগদির মেয়েকে দিয়ে চুরি করালো যে পাষণ্ড, তুমি তার নিবংশ করো, তার নিবংশ
করবে বাবা পাষণ্ডকে নির্বংশই করবেন। তাহলে বাবা নেপাল চন্দ্র, আর দেরি কেন, শুভস্য শীঘ্রম, দেরি করলে যে আমার চাঁদ উঠে পড়বে।
প্রসাদ ঠাকুর যে এখনো জেগে আছে, ঘুমাবার সময় দেবে না।
ঘুমাবার সময় দেবে না, টাকা নেওয়ার সময় তো দেরি করে। ঘুমাবে না, ঘুমাবে কি? এই ঘুমাবে কি? পিছনের দরজায় শেকল টেনে দিয়ে কাজ আরম্ভ করবে যা, একেবারে সব গোষ্ঠী ওদের বেগুন পোড়া হয়ে যাক, বেগুন পোড়া, বেগুন পোড়া।
বেশ, তোমরা আমার সাথে এসো, বাড়ির পেছনে গিয়ে দাঁড়াও, আমি দরজায় ছেকল টেনে দিয়ে আসছি, পেছন থেকে আগুন দেব তোমাদের সামনে।
হ্যাঁ যা যা যা।
নর
গোসাইজি,
এসো এসো, দুজনে একটু মাথায় ব্যথা।
আরে এই আনন্দ দিনে মাথায় ব্যথা বললে চলে? ও গোসাইজি, একটু আনন্দ করুন, একটু আনন্দ করুন।
ও আহ তাই করবো।
ওই ওই
অমন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে, ও সে মৃদমন্দ বহে বাতাস আনন্দ সমীরণে, চলো যাই কৃষ্ণ অনুরাগের বাগানে। অমন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে। অমন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
বেশ, নিশ্চিন্ত হলাম। সমস্ত ঘরের দরজা বন্ধ করে দিয়ে এসেছে। এবার এবার হবে সেই আসল কাজ। হ্যাঁ, এক্ষুনি আমি আগুন দেব। কোথাও কেউ নেই, সব নিস্তব্ধ। এবার এবার আমি আগুন দিয়েই দেব।
এই তো সুযোগ, এই সুযোগেই আগুন দেব।
নেপাল, ফিরে আয়।
ও কিছু না, বাতাস, বাতাসের শব্দ। যাই,
নেপাল, ফিরে আয়।
কে ডাকে, কে ডাকে আমায়? না, কেউ নেই। কাজ করতেই হবে।
নেপাল, ফিরে আয়।
না না, কোনো কথাই শুনবো না, কোথাও কেউ নেই। আমি আমি আমার কাজ করে যাব। হ্যাঁ।